একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম। আপনি কি শুনে অবাক হচ্ছেন যে একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম হয়? না, এটা শুনে অবাক হওয়ার কিছু নাই। আসলে একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি একটু ব্রেন খাটান, মেধা দিয়ে কাজ করেন, সঠিক টেকনিক নিয়ে সঠিকভাবে কাজ করেন। আপনি যদি কিছু বাস্তবতার সাথে মিল রেখে বর্তমান প্রেক্ষাপটের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করেন, তাহলে আপনি একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা একেবারেই সম্ভব। একটি ভিডিও থেকে খুব সহজেই আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমি জানাই দেব কিভাবে একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম করা যায়। একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম করার টেকনিকটি আমি ভিডিওর শেষে বলবে দেব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তার আগে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো যাই হোক, যে কথাটি আমি বলেছিলাম, একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম। হ্যাঁ, আপনি একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেজন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে, কিছু কাজ করতে হবে, কিছু মাধ্যম অবলম্বন করতে হবে। আপনি যদি কিছু মাধ্যম অবলম্বন করেন তাহলে খুব সহজেই একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। সেজন্য আপনাকে কি করতে পারে হবে, ধরে নেন আপনি একটি ভিডিও তৈরি করেন, আপনি একটি ইউটিউব চ্যানেল খুলেছেন এবং একটি ভিডিও তৈরি করে আপনি ইউটিউব চ্যানেলে সেই ভিডিওটি পোস্ট করেন, কিন্তু এর ফাঁকে যে আপনি আরও কিছু কাজ করতে পারেন, এই ভিডিওটি আরও অন্যান্য কাজে লাগাতে পারেন, সেটা আপনি কখনোই ভাবতেছেন না। আপনি এই একটি ভিডিও দিয়ে অনেক জায়গায় অ্যাপ্লাই করে অনেক জায়গায় আপনি এই একটি ভিডিও পোস্ট করে সেখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। সেই মাধ্যমটি হয়তোবা আপনার জানা নাই, আজকে জানায় দেব কিভাবে আপনি একটি ভিডিওতে হাজার হাজার টাকা একটি ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারেন। ধরে নেন আপনি একটি লং ভিডিও তৈরি করেছেন, সে একটি লং ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছেন, সেখান থেকে আপনার হাজার হাজার কিংবা লক্ষ লক্ষ ভিউ হয়েছে, সেখান থেকে কিছু পরিমাণ টাকা ইনকাম করেছেন, এটাই বাস্তব। কিন্তু এই ভিডিওটি দিয়ে যে আরও অনেক জায়গায় অনেকভাবে টাকা ইনকাম করতে পারবেন সেটা আপনি জানেন না। এখন আমি বলবো কিভাবে একটি ভিডিও দিয়ে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, সেজন্য আপনি ধরে নেন আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আপনি নিয়মিত কাজ করেন। এই ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য আপনি যে ভিডিওটি তৈরি করেন, এই ভিডিওটি তৈরি করতে আপনার অনেক পরিশ্রম হয়, আপনার অনেক কষ্ট হয় ভিডিওটি তৈরি করা, ভিডিওটি শ্যুট করা, ভিডিওটি এডিটিং করা, ভিডিওর জন্য একটা থাম্বনেল তৈরি করা, সুন্দরভাবে ভিডিওটি এডিটিং করা এবং ভিডিওটি সুন্দরভাবে প্রপারলি ভিডিওটি পোস্ট করা। এই কাজগুলো করতে আপনার কিন্তু অনেক পরিশ্রম হয়। যারা কন্টেন্ট ক্রিয়েটর কাজ করে তারাই একমাত্র জানে যে ভিডিও তৈরি করা কত কষ্টের কাজ এবং চ্যানেলে কাজ করা কত পরিশ্রমের কাজ। ধরে নেন আপনি এতটুকু পরিশ্রম করেও আপনার চ্যানেলে আপনি সফলতা পেলেন, আপনার চ্যানেল থেকে আপনি একটি ভিডিও থেকে কিছু টাকা কামাই করলেন, কিন্তু কামাই করার পর আপনার ভিডিওটি থেকে গেল। এরপরেও যে আপনি আরও কিছু টাকা কামাই করতে পারেন, এই ভিডিওটি থেকে আরও অনেক টাকা কামাই করতে পারেন, সেটি আপনি কখনো ভাবতেছেন না। আপনি যখন একটি ভিডিও তৈরি করে সুন্দর করে একটি চ্যানেলে পোস্ট করলেন, তখন কিন্তু আপনার ভিডিওটির আর কোথাও পোস্ট করতে পারতেছেন না। যদি আপনি ওই এই অন্যান্য চ্যানেলে এই ভিডিওটি পোস্ট করেন তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, কপিরাইট চলে আসবে, হ্যাঁ অনেক কিছু সমস্যা হয়ে যাবে। তো আপনি যেভাবেই এই একটি ভিডিও থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন সে মাধ্যমটি এখন আমি বলে দেব। খুব সহজে আপনি একটি ভিডিও থেকে লাখ লাখ টাকা ইনকাম করেন। আপনার যখন ইউটিউব চ্যানেলে ভিডিওটি পোস্ট করা হয়ে যায় তখন আপনি আপনি কি করবেন, আপনার ইউটিউবের পাশাপাশি আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন, আপনি একটা টিকটক অ্যাকাউন্ট খুলতে পারেন, আপনি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনার যদি এই চার পাঁচটা অ্যাকাউন্ট থেকে যায়, আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থেকে যায়, একটা ফেসবুক পেজ থেকে যায়, আপনার যদি একটা টিকটক অ্যাকাউন্ট থেকে যায়, আপনার যদি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে যায়, আপনি তো কষ্ট করে ভিডিও তৈরি করেন। আপনার একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে একটা ভিডিও শ্যুট করেন, একটা ভিডিও শ্যুট করার পর সেখান থেকে ভিডিওটা এডিটিং করেন, এডিটিং করে সুন্দর করে ভিডিওটিকে এডিটিং করার পর আপনি একটা থাম্বনেল তৈরি করেন। কত যে পরিশ্রম হয়, এত পরিশ্রম করার পর আপনি একটি ভিডিও ইউটিউব চ্যানেলে পোস্ট করে আপনার আর কোনো কাজ থাকে না। সেজন্য আপনি একটা যদি এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটা যদি ফেসবুক অ্যাকাউন্ট রাখেন, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রাখেন, একটা টিকটক অ্যাকাউন্ট রাখেন, তাহলে আপনি একটি ভিডিও কষ্ট করে শ্যুট করলেন আর একটি ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনি পোস্ট করলেন। এই যে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করলেন, সেখানে আপনার কোনো কপিরাইট আসবে না, কখনো কোনো রকম ইস্যু আসবে না। আপনি একটা ভিডিও চার জায়গায় পোস্ট করে চার জায়গা থেকে হাজার হাজার টাকা ইনকাম করে নিয়ে আসতে পারেন। এভাবে আপনি একটা ভিডিও দিয়ে, একটা পরিশ্রম দিয়ে, একটা কষ্ট করতে দিয়ে আপনি একটা কষ্টের বিনিময়ে চার জায়গার থেকে বিনিময় পালেন, চার জায়গার থেকে আপনি earning করতে পারলেন। এভাবে আপনি একটি ভিডিও থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের টেকনিকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানায় দেবেন। আর এরকম নিত্য নিত্য টেকনিক, নিত্য নতুন টেকনিক পেতে এবং মোবাইল রিলেটিভ বিভিন্ন টিপস পেতে, ইউটিউব ফেসবুক রিলেটিভ বিভিন্ন টিপস পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনার সাথে দেখা হচ্ছে এরকম একটি নতুন নতুন ধামাকা নিয়ে। অতক্ষণ আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের খেয়াল রাখবেন।